আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আজ রবিবার, নতুন বছর শুরু, জানুয়ারি মাসের 5 তারিখ 2025 সাল। সবসময় মতো আজকেও টঙ্গী বাজার চমৎকার পশু পাখির হাট বসেছে। তো আপনারা জানেন প্রতি রবিবার অনেক সুন্দর পশু পাখির হাট বসে। এই হাটটা একদম মেন রোডের পাশে এই হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এই হাটে শুধু পশু পাখি না, কবুতর, হাঁস মুরগি, পাখির অ্যাক্সেসরিজ বিভিন্ন কিছু পেয়ে যাবেন পাখি সংক্রান্ত ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর পাখি মাশাআল্লাহ, তাও লটিনো ককাটেল পাল,
লোটেল পাল, 2 মাস বয়স, সেলফিট হ্যাঁ চলতেছে ওর, তারপরেও এক বেলা হ্যান্ড ফিট করলে পাখিটা বডি ফিটনেসটা ভালো থাকবে, শুধু রাতে এক বেলা।
মাত্র 2 মাস। আচ্ছা, অনেক সুন্দর। ছেলে মেয়ে কি বোঝা যাবে ভাই?
হ্যাঁ না, এখনো শিওর দিচ্ছি না।
কিন্তু কালারটা তো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দামটা কেমন চাচ্ছেন?
যা মাত্র 3000 টাকা ভাইয়া।
মাত্র 3000। কম রাখা যাবে না একটু ভাই?
চেষ্টা করবো না ভাইয়া।
ইনশাআল্লাহ চেষ্টা করবে জুয়েল ভাই কমিয়ে রাখার জন্য।
জি
নিজে নিজে খেতে পারে, সবচেয়ে বড় সুবিধা এটাই।
হ্যাঁ, এটাই, এটা 1 বছর বয়স, এখন ডিএনএ করা, এটা মেল।
আচ্ছা, এটাও দেখতেছি খুব সুন্দর, কোন মেল না ফিমেল? মেল, ডিএনএ করা মেল, একদম সুপার টেম।
জি, এটা রুমে ছেড়ে পালতে পারবে, সুপার ওই এভরিথিং সব, আপেল টেপেল সোলা টোলা এভরিথিং যা দেবে সবই, সিড মিক্স সব ফল জাতীয় সব পাবে।
কি কি খায় জুয়েল ভাই এটা? সিড মিক্স এবং ফল জাতীয় সব খাবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে খুব সুন্দর একটা, ও প্রাইস দেওয়া হয়নি।
এটা প্রাইস দেওয়া হয় নাই,
জি জি, কত টাকা এটা দাম?
এটা একদম 4500 টাকা রাখবে, একদম কমায় বলে দিছি কিন্তু না।
একদম 4500, কোনো দামাদামির সুযোগ নেই। আচ্ছা জুয়েল ভাই, এটা দেখতেছি খুব সুন্দর।
হ্যাঁ এটা সুন্দর, একদম ডিএনএ কার্ডও আছে, ছেলে মেয়ে 100% ফিশার,
আচ্ছা, ফিচার। আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স হয়েছে 1 বছরের কাছাকাছি,
1 বছরের কাছাকাছি আলহামদুলিল্লাহ। দাম কত?
দাম পড়বে 6500 টাকা।
6500। সান কোনর
সান, এটারও ডিএনএ আছে, একদম ডিএনএ কার্ড সহ, ছেলে মেয়ে সহ 100%।
ডিএনএ করা। আচ্ছা, এখানে ডিএনএ কার্ড রেখে দিছে, বাংলাদেশের ডিএনএ করা, ছেলে মেয়ে কনফার্ম 100%।
জি জি 100%।
টেম করা ভাই?
না, নন টেপ, দাম পড়বে 22,000 টাকা।
নন টেম। এটা দাম কত? 22,000 টাকা।
জি, মাত্র 500 টাকা জোড়া,
এখানে বাজিগার গুলো কত করে জোড়া? মাত্র 500 টাকা জোড়া।
জোড়া। জি, ছেলে মেয়ে কনফার্ম করে।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন? ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর।
জি,
আর এখানে কোকাটেল পাইটে জোড়াটা কত টাকা?
পাইটে জোড়া 100% জোড়া এবং ডিম বাচ্চা করা, মাত্র 4500 টাকা।
ডিম বাচ্চা করা, মাত্র 4500 টাকায় এক জোড়া ব্রিডিং পেয়ার কোকাটেল পেয়ে যাবে, তাও পাইট।
পাইপ। হ্যাঁ জি, এইটা পাইনাপেলটা রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ ওরা খুবই কিউট, খুবই অ্যাক্টিভ, জোড়া আছে, বন্টিং ভালো, কিন্তু এখনো ডিম বাচ্চা করানো হয় নাই।
আর এখানে পাইনাপেলটা ভাই, আচ্ছা বয়সটা আনুমানিক কেমন হইতে পারে ভাই?
বয়সটা আনুমানিক 1 বছর প্লাস
1 বছর প্লাস, 2-4 মাসের মধ্যে রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ।
আশা করা যায়, আশা করা যায়। এটা পড়বে হলো আপনার 6500 টাকা।
6500। লাভবার্ড ভাই, নাইসা চিক মার্ক।
লাভবার্ড চিট মার্কস, না নাইসা না, চিট মার্কস, সাইজ বড়, ঠিক আছে, নাইসার মতোই দেখতে কিন্তু চিট মার্কস।
আচ্ছা আচ্ছা, দেখতে নাইসার মতো দেখা যাচ্ছে। আচ্ছা, আমি তো মনে করলাম অনেকদিন পর আবার আপনার কাছে নাইসা চলে আসছে।
আমার নাইসা আইলো, হ্যাঁ না নাইসা না, চিট মার্কস।
চিক মার্ক
হ্যাঁ, এটার দাম পড়বে হলো মাত্র 3500 টাকা, জোড়া মিলানো, জোড়া মিলানো।
মাত্র 3000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম? একদম জোড়া ঠিক আছে। আর এখানে এটা মেল না ফিমেল?
এটা মেল হিসাবে আছে, মেল হিসেবে আছে।
অফলাইনটা মেল হিসেবে আছে। কত টাকা দাম?
এটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। পাইপটা কি
পাইটটা মেল, এটা মাত্র 2000 টাকা।
টেম করা না টেম ছাড়া?
না, নন টেপ, নিচে আছে।
নন টেম। নিচে লাভবার্ড এই পেয়ারটা কত টাকা?
এই পেয়ারটা ইয়েলো ফিশারটা ডিএনএ করা মেল, গ্রিন ফিশারটা নন ডিএনএ, এই দুইটা মিলিয়ে পড়বে মাত্র 4500 টাকা।
4500 টাকা। লাভবার্ড ওই যে একটা রোজি 1500 টাকার, এটা
এই এক পিস মাত্র 1500 টাকা। এটা ডিএনএ করা ফিমেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, 1 বছরের উপরে বয়স আছে। এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা। এখানে কোকাটেলে বেবি
কোকাটেলের বেবিগুলি এখানে গ্রে বেবিটা পড়বে মাত্র 1200 টাকা, লটিনোটা পড়বে মাত্র 1500 টাকা, অ্যালবিনোটা পড়বে 2000 টাকা। রেড আই
অ্যালবিনোটা রেড আই 2000 টাকা। বয়স কেমন হলো ভাই এগুলো?
এগুলি 25 দিনের মতো আছে।
25 দিনের মতো। এই ছিল আজকে চমৎকার পাখি জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাইয়ের mobile number, location.
Mobile number হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, আজকে আমার খামারের অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো, চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। এখানে রেড হেড অপার লাইনের বেশ কিছু বেবি আছে, হ্যান্ড ফিডিং বেবি, বা চাইলে আপনারা বাবা মা সহ বেবি পেয়ার আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো অনেকেই দেখা গেছে যে বেবি সহ নিচ্ছে, অনেকেই বেবি ছাড়া নিচ্ছে। তো আপনারা যেইভাবে ভালো লাগে রেড হেড অপার লাইনে এগুলো প্রত্যেকটা পাখি সুস্থ সবল এবং তাদের বাবা মাও আছে। আপনারা চাইলে বাবা মা সহ বাচ্চা সহ নিতে পারবেন, বা বাবা মা ছাড়া টেম সাইজ বেবিগুলো নিতে পারবেন। তো এখানে খুব চমৎকার রেড হেড অপার লাইনের বেবি আছে, এগুলো কিন্তু এই মুহূর্তে টেম করার জন্য পুরো উপযুক্ত সময় চলে আসছে। অলরেডি পিঙ্ক ফেদার গজিয়েছে। তো সর্বোচ্চ এগুলো 8-10 দিন পরে আপনার পাখি আপনি নিজেই বুঝতে পারবেন না যে এত সুন্দর হয়ে গেছে। এখানে বড় এক পিস আছে, এই এক পিস আছে, এই এক পিস আছে। যেগুলো বড়গুলো আছে ওইগুলো হলো 1200 টাকা পিস। আর এরপরে যেগুলো আছে সিরিয়ালে একটু ছোট ওইগুলো হলো 1000 টাকা পিস। আর একদম ছোট যেগুলো আছে ওইগুলো হলো 800 টাকা পিস। মাশাআল্লাহ, এখানে আছে রেড হেড অপার লাইনের মাস্টার পেয়ার এবং রেজাল্ট করা পাখি। এখানে যে পাখিটা দেখতেছেন এটা হলো ক্লোজ রিং এর পাখি। ক্লোজ রিং এর পাখিগুলো কিন্তু নিশ্চিন্তে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা সবাই জানেন আমি লোকাল পাখি ছাড়া ইম্পোর্টের পাখি বিক্রি করি না। তো আপনারা চাইলে নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এটার বেবি আছে, আমি বেবিটাও একটু দেখাই দিই। এ হলো 3 পিস বেবি। আলহামদুলিল্লাহ তিনটাই বেবি কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে গেছে, প্রায় 5-6 দিন বা 7 দিন বয়স। আপনারা এই বেবিগুলো সহ বক্সটা সহ আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র 6500 টাকা। বক্স, পাখি এবং 3 পিস বেবি, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, দামটা একদম ফিক্সড প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, যারা ইয়েলো কলার লাভবার্ড মানে অনেক দিন ধরে আমার কাছে চাচ্ছেন, আমি আসলে আপনাদেরকে দিতে পারিনি। এটা আমার একদম 100% ব্রিডিং একটা পেয়ার। আর আপনারা জানেন লাভবার্ড যারা পালেন, জঙ্গল এভিয়ারির নাম তো আপনাদের জানা আছে। আর জঙ্গল এভিয়ারির ক্লোজ রিং পরানো এই পাখিটা ডিএনএ কার্ড সহ আপনারা এই পেয়ারটা নিতে পারবেন 12,000 টাকা জোড়া। এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা, ডিএনএ কার্ড সহ 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার। আলহামদুলিল্লাহ, এখানেও ইয়েলো কালার লাভবার্ড আছে, একুরেট মার্কিন। আপনারা যদি চান একদম ব্রিডিং প্রুফ এবং রেজাল্ট করা সহ নিতে চান, ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন পাখিটা একটু অলরেডি নেস্টিং করে ফেলছে, আপনারা খুব শীঘ্রই এই পেয়ারে থেকে ডিম পাবেন ইনশাল্লাহ। আর দেখেন একদম হাড়ি রেডি, মানে হাড়ি না সরি বক্স রেডি, পাখিও পুরো ফুল রেডি আছে। মেল ফিমেল তো আর বলার কোনো কথাই নেই, এর আগে ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটার দাম পড়বে 13,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, আপনাদেরকে আজকে আমি অনেক সুন্দর সুন্দর কিছু ককাটেল দেখাবো। এখানে দুইটা পেয়ার ককাটেল আছে, একটা হলো ভিপাইট পাল, একদম একুরেট মার্কিন। এখানে পিছনে যেটা আছে ক্রিম ফেস, এই ক্রিম ফেস হলো মেল পাখি, আর মাঝখানে পিছনে যেটা ঝুলতেছে মাঝখানে হলো ফিমেল পাখি। এক সাইড, এখন দুইটা একসাথে আছে পেয়ার দুইটা। মাঝখানে যে পেয়ারটা আছে এটা হলো একটা পেয়ার, ব্রিডিং পেয়ার, রেজাল্ট করা এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা। আর এখন যেটা দেখতেছেন এটা হলো ফিমেল পাখি, আর এটা হলো মেল পাখি। মেলটা হলো সরি ফিমেল পাখি হলো cream face V pied pearl accurate marking, আর মেল পাখিটা হলো এটা। এই পেয়ারটার দাম পড়বে 25,000 টাকা জোড়া। আর এখানে লটিনো ককাটেল মাস্টার পেয়ার আছে, রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। ফিমেল পাখিটা হলো লটিনো পাল, মেলটা হবে লটিনো। এই পেয়ারটার দাম পড়বে 6,500 টাকা। আলহামদুলিল্লাহ, এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি। এখানেও বেশ কিছু লটিনো ককাটেল মাস্টার পেয়ার আছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। বিগ সাইজ, আপনারা সাইজ কোয়ালিটি ব্যাপারে কোনো পরিমাণ মানে বিন্দু পরিমাণ কোনো সমস্যা পাবেন না, এত সুন্দর কোয়ালিটি। ওদের বডি ফিটনেসটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। যারা ভালো মানের পাখি চাচ্ছেন, ভালো মানের পাখি 2 টাকা বেশি দিয়ে হলো কেনা ভালো, কারণ এগুলো থেকে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারগুলোর দাম পড়বে 6,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া, 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার। আর এখানে বেশ কিছু লাভবার্ড দেখাবো আপনাদেরকে, red head opaline lovebird, red head opaline lovebird, এগুলো সবগুলো ক্লোজ রিং এর পাখি এবং রেজাল্ট করা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। এখানে হলো মেল পাখি আর এখানে হলো ফিমেল পাখি। প্রত্যেকটা পাখি কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই পেয়ারগুলোর দাম পড়বে 6,000 টাকা জোড়া। কেউ যদি পরিমাণে বেশি নেন তাহলে দাম পড়বে 5,500 টাকা ফিক্সড প্রাইস।
এখানে আছে অ্যালবিনো ককাটেল মাস্টার পেয়ার, result করা ব্রিডিং পেয়ার, তিনটা পেয়ারই খুবই সুন্দর এবং ব্রিডিং পেয়ার। আজকে আপনাদের জন্য বিশেষ অফার, এই তিনটা পেয়ার একসাথে যদি কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা জোড়া। তিনটা পেয়ার যদি কেউ একসাথে নেন দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা জোড়া। এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। আর এই পেয়ারগুলো পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার, ১৩ থেকে ১৪ মাস, খাঁচার কিছুটা সংকটের কারণে এখন পর্যন্ত রেজাল্ট করানো হয়নি। দাম পড়বে ৭,০০০ টাকা জোড়া। ডাবল রেড ফ্যাক্টর সানকোনোর পাখি, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, ডিএনএ কার্ড সহ রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। দেখেন আমার কাছে চলে আসছে মেল পাখিটা, আর এগুলো কোনো পরিমাণ ভয় পায় না। আমি আরো কাছ থেকে দেখাই, আপনারা ওর পিছনের কালারটা দেখেন। এই পেয়ারগুলোর দাম পড়বে একদম ৩৫,০০০ টাকা জোড়া। ডিএনএ কার্ড সহ কোনো পরিমাণ দামাদামি হবে না, দাম পড়বে ৩৫,০০০ টাকা জোড়া। বিগ সাইজ, অনেক বড় হল্যান্ড ব্লাড লাইন এবং বিগ সাইজ রিং রেড টিয়ে পাখি, 100% ব্রিডিং একটা পেয়ার, বন্ডিং একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে ৪৫,০০০ টাকা জোড়া। খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। আর আপনারা চাইলে যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং চাইলে যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। এখানে বেশ কিছু লাভবার্ড আছে, কোয়ালিটি সম্পূর্ণ, 4টা পেয়ার আছে, ডিএনএ করা, 3 থেকে 4 মাস বয়স। এই পাখিগুলো নিতে চাইলে আপনারা আমার সাথে সরাসরি মোবাইলে অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিলে এই দামের ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। এখানে পার ব্লু অফলাইন আছে, পার ব্লু ভাইলোড ইউইন অফলাইন আছে, ভাইলোড অফলাইন আছে, মানে অনেকগুলো মিউটেশন এবং প্রত্যেকটা পাখি খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, রেড ইস্টার্ন রোজেলা পাখি। ভাই এটা ছেলে না মেয়ে?
এটা ভাইয়া ছেলে হবে, ডিএনএ করা আছে, এখনো কাট আসে নাই, দেওয়া যাবে কাট,
ডিএনএ করা আছে, ছেলে হবে। আচ্ছা, মানে ধারণা করতেছেন 100% ছেলে হওয়ার সম্ভাবনা বেশি।
ছেলে হবে।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাইয়া 20,000 টাকা,
20,000 টাকা দাম চাচ্ছেন। দামাদামির কোনো অপশন থাকবে?
হালকা পাতলা কিছু করা যাবে।
আচ্ছা, কিছুটা দাম কম রাখা যাবে ইনশাল্লাহ। আর এখানে ককাটাইল হোয়াইট ফেজের সাথে অ্যালবিনো
এটা জোড়া চাচ্ছি হলো ৫,৫০০, নিলে একদম ৫,০০০ টাকা।
একদম ৫,০০০। মেল কোনটা ফিমেল কোনটা ভাইয়া?
অ্যালবিনোটা ফিমেল, এই হোয়াইট ফেসটা মেল।
আচ্ছা, হোয়াইট ফেসটা মেল। এখানে জোড়া
এটা হলো লটিনো, এটা হলো অ্যালবিনো, এটাও জোড়া, এটা চাচ্ছি ৬,০০০ টাকা।
কোনটা মেল কোনটা ফিমেল?
অ্যালবিনোটা হলো ফিমেল, লটিনোটা মেল, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা দাম চাচ্ছে। অরেঞ্জ সেট অপার লাইনের জোড়াটা কত?
এটা চাচ্ছি ৫,০০০ টাকা, নিলে একদম ৪,৫০০ টাকা।
একদম ৪,৫০০ টাকা। এখানে ককাটাইল কি জোড়া আছে কোনো অ্যালবিনোর?
হ্যাঁ, এই যে লটিনো জোড়া আছে, অ্যালবিনো একটা জোড়া আছে ওই যে সামনে, এই জোড়া চাচ্ছি ৬,০০০ টাকা।
আচ্ছা, লটিনো জোড়াটা কত? ৬,০০০ টাকা চাচ্ছেন।
লটিনো কিন্তু পাল, হ্যাঁ, হেভি পাল,
আচ্ছা, হেভি পাল একটা ফিমেলটা।
ফিমেলটা হেভি পাল, মেলটা পাল না। আর ওইখানে অ্যালবিনো জোড়া আছে, দুইটাই ফুল টেম, ডিম বাচ্চা করা রানিং পাখি, টেম কিন্তু একবারে দুটোটাই টেম।
আচ্ছা হ্যাঁ, কত টাকা?
ওটা 8000 টাকা নিলে একদম 7000 টাকা পড়বে।
একদম 7000 টাকা পড়বে। আচ্ছা, এখানে ঝর্ণা চিনামনটা
চিনামনটা ফিমেল ভাইয়া, ওটা 3000 নিলে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, ব্রিডিং ফিমেল।
হ্যাঁ, একবারে ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা, এখানে হোয়াইট ফেসটা মেল 1700 টাকা।
ওইটা হইলো মেল, ওইটা চাচ্ছি হইলো একদম 1700 টাকা।
এগুলো আপনার জাপানিজ ইয়েলো
হ্যাঁ, এটা আমার ভাইয়া, জাবা আমার জাপানি হলুদ যেটা জোড়া, এটা 3500 নিলে একদম 3000।
একদম 3000,
আর এমনি ক্লাসিক যেগুলো আছে এগুলো হলো আপনার 2200 টাকা নিলে একদম 2000 টাকা, 2000।
2000। আর যেগুলো হ্যাঁ 1300 টাকা।
এই বার্নিশ আছে এক জোড়া, এটা 1500 টাকা নিলে একদম 1300 টাকা পড়বে।
জামাগুলো কত করে?
জাবা চাচ্ছি ভাইয়া 1500 নিলে একদম 1300 টাকা জোড়া পারফেক্ট।
আর ডায়মন্ড,
এটা চাচ্ছি 1200 টাকা জোড়া, নিলে 1000 টাকা জোড়া।
এটার মধ্যে কোনো বেবি নিয়ে আসছেন?
এই আছে মানে এই দেখেন একলে উঠে গেছে ভাইয়া, কেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট কিউট বেবি নিয়ে আসছে, রেড হেড অপার লাইনের বেবি।
এর দরকার না, উঠাইতেছে একবারে পারফেক্ট বেবি, খুব সুন্দর একবারে টেম কিন্তু।
কত করে চাচ্ছেন Per piece?
এটা চাচ্ছি ভাইয়া 1700 টাকা পার পিস, একদম 1500 টাকা।
একদম কত টাকা হলে সেল হবে?
কেউ কোনো দামাদামি করবেন না, বলবেন যে জোড়া নিবো হ্যান ত্যান চলবে না, একদম 1500 টাকা পার পিস, কোনো দামাদামি অপশন নাই।
আচ্ছা আচ্ছা, কোনো দামাদামির সুযোগ নেই।
বাচ্চা একটি পুরো একবারে।
মাশাআল্লাহ। কত এমএল করে খাওয়াচ্ছেন ভাই?
এটা ভাইয়া খাওয়াচ্ছি 10 ml করে দুই টাইম।
10 ml করে খাওয়াইতেছেন। Red head offer line.
হ্যাঁ, রেড আইট অফার লাইন, একবারে টেম বাচ্চা কিন্তু।
আচ্ছা, টেম বাচ্চা। এই বাজিকার কত করে ভাইয়া?
বাজিকার হলুদটা বাদে 600 টাকা জোড়া ভাইয়া,
হলুদটা বাদ দিয়ে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পাখি।
আর হলুদগুলো কত করে?
হলুদ গুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
Lutino red eye, red eye black eye.
Lutino red eye. আর এটা কি কোনো Package?
এটা হলো প্যাকেজ, একবারে বাচ্চা সহ আছে, তিনটা বাচ্চা সহ।
হ্যাঁ,
এটা 1500 টাকা নিলে একদম 1300 টাকা পড়বে।
রেনবো আর হলো ক্লাসিকের মধ্যে 1300 টাকা একদম।
হ্যাঁ, 1300 টাকা একদম।
ভাইয়ের পাখির ঘর, মোবাইল নাম্বার দেওয়া আছে। ভাই লোকেশনটা বলেন।
আর আমার লোকেশন খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়ালের পাশে আমার দোকান।
জি
আমার কাছে যে কোনো পাখি কিনতেও পারবে এবং বিক্রি করতে পারবে।
জি
শুধু শুধু কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাল্লাহ, সুপার কোয়ালিটির টেম পাখি, তাও পাইনাপেল কোন, শুধু পাইনাপেল না গ্রিন চিকও আছে ভাইয়া?
না, গ্রিন চোখও আছে ভাই।
দেখার মতো সুন্দর। আর এমন একটা বয়স, এই বয়সে হ্যান্ড ফিডিং করাও যেরকম সহজ এবং সুপার টেম বানানো সহজ। ভাইয়া কতটুকু বয়স হলো এগুলোর?
এগুলো সব ভাই এখানে 20 থেকে 30 দিন পর্যন্ত আছে ভাই।
20 থেকে 30 দিন।
জি,
পাইনাপেল কোনো গ্রিন চিক কোনো কি একই দাম না একটু দামে ডিফারেন্স আছে?
যে একই দাম ভাই, চাচ্ছি 3500 টাকা, নিলে 3000 টাকা করে রাখতে পারবো।
পার পিস 3000 টাকা।
জি, কিছুটা দেখা হচ্ছে 8 ml, 7 ml, কিছুগুলো 10 ml।
কত এমএল করে খাওয়াচ্ছেন? আচ্ছা, তিন বেলা?
জি, তিন বেলা।
তিন বেলা খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। দামটা কি 3000ই ফিক্স থাকবে না একটু কম হবে?
আর একটু কমাই দিব ভাই।
আচ্ছা, এখানে খুব চমৎকার ককাটেল দেখতেছি, একদম মনে হয় যে আজকে বাবা মার কাছ থেকে উঠে নিয়ে আজকেই নিয়ে আসছেন।
জি, আজকে নিয়ে আসছি ভাই বাবা মা থেকে ভাই। জি, 3 পিস নিয়ে আসছিলাম, 1 পিস সেল হয়েছে, 2 পিস আছে।
আচ্ছা, কারণ ফ্রেশ পাখি বুঝাই যায় যে কতটুকু ফ্রেশ পাখি।
জি,
এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো 1800 টাকা করে চাচ্ছি ভাই।
এগুলো 1800 টাকা চাচ্ছেন। মাশাআল্লাহ।
দুইটা যদি কেউ একটু কম হবে ভাইয়া?
জি কম হবে।
একটু কম হবে। চমৎকার সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। ডায়মন্ড কত করে চাচ্ছেন ভাইয়া?
ডায়মন্ড 800 টাকা জোড়া ভাই।
ডায়মন্ড গুলো 800 টাকা জোড়া। জাবা পাখি ফোন
ওয়ানটা ভাই 1800 টাকা, আর এগুলো 1500 টাকা।
1500 টাকা। এখানে হোয়াইট ফেজের সাথে দুইটাই ছেলে, পার পিস কত করে?
এখানে দুইটাই ছেলে ভাই, পার পিস 1500, হোয়াইট ফেসটা 1500 আর অ্যালবিনোটা 3000 টাকা।
আচ্ছা, এখানের গুলো কত করে যাচ্ছেন লাভবার্ড?
এখানে 4000 টাকা জোড়া ভাই।
4000 টাকা জোড়া। গ্রিন চিক কোনোর?
গ্রিন চেকটা 6500 টাকা,
আচ্ছা, এখানে পাইনাপেলটা 6500 টাকা।
এটাও 6500 টাকা, 6500 টাকা।
বাজরিগার?
বাজিকার 600 টাকা জোড়া,
আচ্ছা, এখানে 600 টাকা।
এগুলো 600 টাকা ভাইয়া।
আর কোনো পাখি নিয়ে এসছে ভাই?
না আর কিছু নাই।
Mobile number, location. জি,
01408945846, location Mirpur Kalshi.
location. জি, ধন্যবাদ। আজকে কিন্তু বিশাল অফার আছে এই পাখিটার উপরে। ভাই একদম বলে দেন তো কত টাকা পড়বে এটা?
মাত্র 1000,
মাত্র 1000 টাকা। রেড এর অপার লাইনের বেবি, ক্লোজ রিং পরানো এবং সুস্থ সবল পাখি। আর কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস। নিজে নিজে খেতে পারে?
না না,
আর কত ml করে খাওয়াইতে হবে ভাইয়া?
10 ml
কত টাকা চাইলেন একদম?
1500
একটু কম রাখবেন না ভাইয়া?
অবশ্যই।
একটু কম হবে ইনশাল্লাহ। ডায়মন্ড অফ কত করে চাচ্ছেন?
ডায়মন্ড হবে এগুলো 800 টাকা, সাদাটা 1500 টাকা,
সাদাটা 1500 টাকা। কোকাটেলের পেয়ারটা
5000।
5000 টাকা। বাজরিগার কত করে যাচ্ছেন ভাইয়া?
এটা রেমবো পেয়ার এবং তিনটা ওর বাচ্চা।
ও, একটা পেয়ার বাচ্চা, বাকিগুলো কত টাকা
হ্যাঁ, এই পেয়ারটা 1500 টাকা, সেট আপ সহ।
ভাই? পুরো প্যাকেজ, দুই পিস বাচ্চা আর বাবা মা, কত টাকা?
হ্যাঁ, পুরো প্যাকেজ। হ্যাঁ, 1500 টাকা।
মাত্র 1500। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ভাইয়া। যারা নিবেন তারা একদম নিশ্চিন্তে নিয়ে যাবেন, সুস্থ সবল পাখি আলহামদুলিল্লাহ। কোকাটেলের জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
লদিনো 5000, অ্যালবিনোটা 7000 টাকা,
আচ্ছা, আর এখানে বাজরিগার গুলো
গড়ে 600 টাকা জোড়া।
যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার এই দামটা পড়বে।
হ্যাঁ,
ভাই mobile number, location.
Mobile number হচ্ছে 0185 377 1283, লোকেশন মিরপুর।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক দিন পরে বিলাতি ইঁদুর পেয়ে গেলাম টঙ্গী বাজার পাখির হাটে। কিন্তু দুঃখজনক বিষয় হলো তিনটা ভাই আসছে, একটা ভাইয়ের কাছে মোবাইল নাম্বার নাই। আচ্ছা, যারা এই ধরনের বিড়াল প্রয়োজন তারা অবশ্যই টঙ্গী বাজার পাখির হাটে চলে আসবেন। আমরা তারপরে চেষ্টা করব এগুলোর দামটা জানার জন্য। এগুলোর বয়স কেমন ছোটগুলো যেগুলো আছে?
ছোটবেলার এই 17 দিন বয়স,
17 দিন। 17 দিন বয়স। কি কি খেতে পারে ছোটগুলো এখন?
তখন ভাত খেতে পারে, মা দুধ খায়।
আর কিছু খেতে পারে? আচ্ছা, মা বাবা কি ওই দুইটাই? এই দুইটার ঘরে এতগুলো বাচ্চা মাশাআল্লাহ।
এই দুইটা আর আবার ওই দুইটা।
ও, এই দুইটা মোট চারটার ঘরে বাচ্চা। বড়টার দাম কত?
বড়টার
বড়টা জোড়া 200, আর ছোটগুলা? ছোটগুলো 100 টাকা জোড়া। আচ্ছা, মোবাইল নাম্বার নাই, আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে আমরা। তো আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাইয়া অনেক সুন্দর লাভবার্ড দেখতেছি। লাভবার্ড এত সুন্দর লাভবার্ড, এগুলো কি কনফার্ম পেয়ার আছে?
হ্যাঁ, এটা 100% পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
আপনার কাছে তো দামটা অনেক কম থাকে অন্য অন্য জায়গা থেকে। দামটা ভাই একদম বলে দেন তো আমাদের।
হ্যাঁ, এটা হলো রোজি ফিশার বলে, নামটা হলো রোজি ফিশার, লাল ঠোঁট, চোখে রিং আছে।
আচ্ছা আচ্ছা, লাইন ফিশার বলে।
এটা হ্যাঁ, এটা 4000 টাকা দাম।
হ্যাঁ, 4000, একদম 4000 না একটু কম হবে ভাইয়া?
হ্যাঁ, 4000 হয়তো আলাপ সাপেক্ষে কিছু কম আছে।
3500 টাকা করা যাবে কোনোভাবে?
আর 100 টাকা দিল দিতে পারবো, 3600 টাকা লিখে দেবো।
3600 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই আপনাদের জন্য। আমার কাছে মনে হচ্ছে যে ঠিক আছে দামটা। আর একদম সুস্থ সবল ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম আছে? হ্যাঁ, একদম কনফার্ম।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ। আর এখানে গ্রে কোকাটেলের জোড়াটা কত?
এটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটার বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা রানিং পায়, এটা 10 মাস বয়স,
10 মাস বয়স, তার মানে আর 1 মাস 2 মাসের ভিতরে ব্রিডিং এ দেওয়া যাবে আলহামদুলিল্লাহ।
1-2 মাসের ভিতরে রানিং এসে যাবে।
বাজরিগারের জোড়া কত করে?
এগুলো ক্লাসিক বাজিকর, কালারে কালার মিল করা,
হ্যাঁ, কালারে পিছনে দুইটা একটা জোড়া, সামনে 700 টাকা জোড়া।
পিছনে দুটো এক জোড়া, সামনে দুটো এক জোড়া। এটা 700 টাকা জোড়া।
লটিনো জোড়াটা কত ভাইয়া?
আর এই জোড়াগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, যে কোনো জোড়া নেবে।
এটা বড় সাইজের পাখি, দেখেন বাংলিশ সাইজের পাখি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর।
800 টাকা জোড়া।
আর এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
নিচের গুলো 800 টাকা জোড়া।
নিচের গুলো 800। অ্যালবিনোটা মেল না ফিমেল ভাইয়া?
এলবেরাটা ফিমেল,
আর চিনামনটা গ্রেটা?
গেরেটাও ফিমেল, দুটোই ফিমেল।
ও, কোনটা কত টাকা চাচ্ছেন?
গেরেটা হলো 1500 টাকা, অ্যালবিনোটা 3500 টাকা।
অ্যালবিনোটা 3500 টাকা। এখানে বাজরিগার গুলো কত করে?
বাজিগরগুলো 600 টাকা জোড়া, 400 টাকা থেকে 600 টাকা বিভিন্ন দামে।
400 থেকে 600 টাকা। গুগুর জোড়া কত?
গুগুলো 500 টাকা জোড়া।
গুগুগুলো 500 টাকা জোড়া।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান গুগু।
আর এখানে কোকাটেল দেখতেছি খুবই সুন্দর ভাই, এগুলো কত করে?
এখানে সিনামলটা মাদি আর পাইপটা নয়, এই দুটো জোড়া, এটা 3500 টাকা জোড়া Breeding pair.
মাদি, হ্যাঁ 3500 ব্রিডিং পেয়ার। আর লটিনো কোকাটেলটা?
আর লটিনো জোড়াটা 5000 টাকা।
লটিনো কোকাটেলটা 5000। ভাই এটা কি খেতে পারে নিজে?
হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে, এটা সুপার।
একটু দেখেন তো আমার কাছে, অনেক কিউট মাশাআল্লাহ, নিজে খেতে পারে।
হ্যাঁ, নিজে খাইতে পারে।
আচ্ছা, এটার দাম কত?
এটা লাল চোখের লোটেনো পাখি, লোটেনো বাজিকর পাখি, বেবি।
আচ্ছা, এটা কত টাকা ভাইয়া?
এটা 400 টাকা চাইতেছি, এই হার্নেক সহ।
400। হার্নেক্স সহ, যদি কেউ হার্নেক্সটা না নিতে চায়?
হ্যাঁ, হার্নেক সহ। হার্নেক্স নিলে পালতে সুবিধা হবে তার জন্য।
আচ্ছা আচ্ছা, পালতে সুবিধা হবে, একদম 400।
হ্যাঁ, হার্নেক সহ 400 টাকা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi.
জি, লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লটিনো কোকাটেল। ভাই এটা কি ব্রিডিং পেয়ার?
জি ভাইয়া,
ব্রিডিং পেয়ার, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার দাম কেমন চাচ্ছেন?
4,500 টাকা।
4,500 টাকা চাচ্ছেন। এর আগে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
জি জি।
ডিম বাচ্চা করানো হয়েছে। এখানে লটিনো পিস পেসটা কত টাকা জোড়া?
পিস পিসটা এটা 4,500 টাকা, আর এটা হলো 4,000 টাকা।
4,500 টাকা। আর ওই অফলাইনের সাথে গ্রিনটা হলো 4,000 টাকা।
4,000 টাকা।
জাবা পাখি জোড়া আছে?
জি, 1,500 টাকা।
কত টাকা জোড়াটা? 1,500 টাকা। এখানে ককাটাইল কোনো জোড়া?
কোকাটেলের লোটনো দুটো জোড়া,
লটিনো দুইটা জোড়া। এই জোড়াটা কত টাকা?
এটা 5,000 টাকা।
এই জোড়াটার দাম চাচ্ছেন 5,000 টাকা। হোয়াইট ফেসটা?
হোয়াইট ফেসটা 1,800 টাকা,
হোয়াইট ফেসটা 1,800 টাকা। ডায়মন্ড অফ ঘুঘু কত করে?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। বাজরিগার
বাজিগার এগুলো হলো 400 টাকা, 500 টাকা জোড়া।
400 থেকে 500 টাকা জোড়া। এখানে বাজরিগার গুলো কত করে?
নিচেগুলি 600 থেকে 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া। আলহামদুলিল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বার লোকেশন একটু শেয়ার করেন। জি,
01712001649, Location Mirpur Kalshi.
লোকেশন? জি ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর অ্যালবিনো ককাটেল, দেখার মতো সুন্দর। ভাই মেল কোনটা ফিমেল কোনটা আপনার এটা? আচ্ছা, নিচেরটা ফিমেল, উপরেরটা হলো মেল। পেয়ারটা কত টাকা চাচ্ছেন? 8,000 টাকা চাচ্ছেন। 8,000 টাকা ফিক্স না একটু কম হবে ভাইয়া? এক 7,000 হলে সেল করবেন। বাজরিকারটা কত টাকা চাচ্ছেন?
বার্জিকারটা এটার সাথে ফ্রি
এটার সাথে ফ্রি দিবেন আলহামদুলিল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
01717
01717 47 86 51।
47 51,
Location
cantonment Matikata.
Cantonment Matikata. ধন্যবাদ ভাই আপনাকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে জাপানিজ বাজরিকার দেখতেছি ভাইয়া। জাপানিজ কোনো পেয়ার আছে?
হ্যাঁ জিপি। হ্যাঁ ভাই, এটা ফিমেল, এটা মেল, ঠিক আছে?
আচ্ছা, হলুদের সাথে ক্লাসিকের জোড়া কত টাকা দাম?
হ্যাঁ, এই জোড়াটা ভাইয়া 2500 টাকা চাই।
জোড়াটা 2500 টাকা। আর অন্য অন্য বাজরিকার নর্মাল গুলো?
এই লরমার গুলো আপনাকে 800 টাকা জোড়া, তারপরে লুটিনো গুলো 1200 টাকা জোড়া, 1200।
আচ্ছা, লটিনো গুলো 1200 টাকা জোড়া। এখানে গ্রে কি জোড়া আছে?
হ্যাঁ, গোড়ার জোড়া, একটা টেম করা আর একটা টেম ছাড়া।
কেউ টেম ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা হয়েছে আপনার টেম ছাড়া, মেয়েটা ফুল টেম।
মেটা ফুল টেম।
হ্যাঁ, এই পেয়ারটা ভাই 4000 টাকা চাই।
এই পেয়ারটা কত টাকা? 4000 টাকা চাচ্ছেন। এখানে বাজরিকারের জোড়াটা কত?
এবার জিগার জোড়াটা 800 টাকা চাই।
800 টাকা। এই জোড়াটা কত ভাইয়া?
এই জোড়াটা ভাই 600 টাকা।
600 টাকা। এই জোড়াটা 900 টাকা।
এই জোড়াটা ভাই 900।
আচ্ছা, এই ছেলে মেয়ে তো কনফার্ম করা আছে।
হ্যাঁ, কনফার্ম।
আর এই জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা 1000 ভাই, একটা এলবুনিও।
একটা অ্যালবিনো।
হ্যাঁ, আর এই দুটা রেমবো ভাই, এই জোড়াটা ভাই চাইতেছে 1000।
আচ্ছা, এই জোড়াটা এটা কত টাকা? এই মুরগি কি আপনার?
হ্যাঁ, সিল্কি।
সিল্কি বলে।
হ্যাঁ, এটা বয়স ভাই মাত্র 2 মাস।
এটা বয়স কেমন ভাই সিল্কির? কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই 1000 টাকা চাই।
জানা জোড়াটা 1000 টাকা। ছেলে মেয়ে কি আছে এখানে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে ভাই, এই যে এটা মেয়ে, এটা ছেলে।
মাশাআল্লাহ। এটা কতদিন পরে ডিম দিবে ভাইয়া?
এটা আপনার অনলি ভাই 6 মাস লাগে আর কি। হ্যাঁ, 6 মাসে ডিম দিবে।
6 মাসের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 01674, হ্যাঁ 01674757400, Location Mirpur 1।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বললেন। জি, পরে লোকেশন? জি ধন্যবাদ। মাশাআল্লাহ, বাচ্চার কি কালার, মনে হচ্ছে যে ওদেরকে আলপনা করে নিয়ে আসছে। এগুলা কিসের বাচ্চা, দেশি মুরগি নাকি
ফার্মি মুরগি, মিশরি ফার্মি অরিজিনাল,
মিশরি ফার্মি মুরগি বেবি? বয়স কতদিন এগুলোর?
বয়স 0 সাইজ,
জিরো সাইজ, নিজে খেতে পারে? আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। কত করে পার পিস?
পার পিস 50 টাকা করে। আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, 01773435985 7।
বলেন তো মোবাইল নাম্বারটা। 01734359857। আপনার লোকেশন কোথায়?
বড় বাড়ি।
বড় বাড়ি। ধন্যবাদ আপনাকে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বছরের প্রথম হাট টঙ্গী বাজার পাখির হাট। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে অনেক ক্রেতা বিক্রেতা ছিল, কিন্তু ওইরকম পাখির হাট জমজমাট না।